ময়মনসিংহে বাহাত্তর ঘন্টার মধ্যে চাঞ্চল্যকর আকাশ হত্যা মামলার রহস্য উদ্ঘাটন। গত ছাব্বিশ নভেম্বর রাত এগারোটায় কোতোয়ালি থানাধীন চর সিরতা সাকিনস্থ সরকারবাড়ি টেকের মাথা কালভার্ট সংলগ্ন পাকা রাস্তায় পূর্ব পাশে ধানি জমিতে একজন অজ্ঞাতনামা যুবকের গলাকাটা লাশ পড়ে থাকার সংবাদ পেয়ে কোতোয়ালি থানা পুলিশ ও ময়মনসিংহ জেলার ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন। পরবর্তীতে এলাকাবাসী ও মৃতের আত্মীয় স্বজনের মাধ্যমে মৃতের পরিচয় শনাক্ত করা হয়। মৃত আকাশ মিয়া কোতোয়ালি থানাধীন চর হাসাদিয়া এলাকার বাসিন্দা ও পেশায় একজন অটোচালক। অজ্ঞাতনামা হত্যাকারীরা ধারালো অস্ত্র দ্বারা ভিকটিমকে জবাই করে ধান খেতে ফেলে রেখে তার অটো নিয়ে ঘটনাস্থল থেকে পলায়ন করে। হত্যাকাণ্ড ব্যবহৃত ধারালো অস্ত্র ও ভিকটিমের ব্যবহৃত মোবাইলটি ঘটনাস্থল হতে আলামত হিসেবে জব্দ করা হয়। এ ঘটনায় কোতোয়ালি থানায় একটি মামলা হত্যা মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পর থেকে জেলা গোয়েন্দা শাখা ময়মনসিংহের একটি চৌকস দল পুলিশ সুপার ময়মনসিংহ মহোদয়ের দিক নির্দেশনায় অফিসার ইনচার্জ জেলা গোয়েন্দা শাখার নেতৃত্বে মামলার রহস্য উদ্ঘাটন, আসামি গ্রেপ্তার ও চোরাই অটো উদ্ধার কার্যক্রম শুরু করে। অতঃপর গত উনত্রিশ এগারো দুই তারিখ ভোর চারটা তিরিশ ঘটিকায় ঢাকা মহানগরীর খিলগাঁও গার্লস স্কুলের পেছনের বস্তি থেকে হত্যাকাণ্ডে জড়িত আসামি মোহাম্মদ রবিন মিয়াকে গ্রেপ্তার করা হয়। আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।